নমস্কার, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধে রাধে। সকল মিলে বলুন জয় রাধে রাধে। স্টেজটার ভেতরে 90% আমার মা মাসিরা আছে, আর হাত তোলার দিকে দেখলাম মাত্র 2%, অর্থাৎ দুজনের মতো। বলুন সবাই মিলে জয় রাধে রাধে। অতি সুন্দর। ছোট্ট একটি কথা শুনুন, আমাদের মধ্যে ছোট ছোট বাচ্চা ছেলে এবং মা বোনেরা যদি কীর্তন করছে, পাশে বাড়ির আর একটা ফটিকের মা বলছে, আজকাল বাসুর বাপ বাদ দিয়ে বাসুর মা আজকাল কি দু হাত তুলে কীর্তন করে বেড়া দেশে দেশে। কিন্তু আমার মুসলিম ভাইদের বাচ্চা বাচ্চা মা বোনেরা নমাজ পড়ছে, কিন্তু তারপর হান্নানের বেটি পড়তে গেছে, কিন্তু মান্নানের মা তো বলে না, তার নামে তো কুচি কাটে না, আর সাব্বাসি দিচ্ছে। নমাজ রোজা করিও মজা বুঝবি আখিরে, আগে করিও ইমান তাজা, পরে করিও নমাজ রোজা, এই রোজার হিসাব পাবি আপন আপন ঘরের ভিতরে। তো কৃষ্ণকে ভজতে গেলে কৃষ্ণের কথা যদি বলা যায় তো বোধ হয় একটাও লোক থাকবে না। তো এই মনসা কীর্তন গান অরিজিনাল ভাবে যদি করা যায় একটা লোক শুনবে না, সব বাড়ি চলে যাবে। তো যেখানে রস সেইখানে সবারই বস, যেখানে রস নাই সেখানে বসা বসি নাই, খাড়া খাড়ো চলে গেল শুনে। তো যাক, বেশি কথা বলতে যাবো না, ছোট্ট করে মা মনসা কীর্তন গান করছি। আমি খুব দুঃখের বিষয়, কৃষ্ণদাসের বাড়িতে 5 দিন ধরে যে গান হলো, আমি পুরো দিনটা আসতে পারি নাই, যেহেতু আমার শরীর খুব নরমের জন্য। তো যাই হোক, আমার রঞ্জিত বাবা, উত্তম ভাই, এই দুটোই গায়ক এখানে ছিলেন, তারা কে কিভাবে করলো তা জানি না। আশা করি যে ভালোই করবে, ভালোই শোনাবে। সকল মিলে আপনারা আশীর্বাদ করবেন যেন তারা ভালোই থাকে, ভালোভাবে করতে পারে। তাই আজকে সতীকন্যা পতি নিয়ে সাগর জলে ভেসে চলেছে। হ্যালো, তাই এই কলা গাছের ভেলাতে বসে সতীকন্যা পতির মুখের দিকে তাকাচ্ছেন আর সেই আমাকে ডাকছেন, হে মা মনসা, আমি কতদিনের দেবলয় যাব, কোথাও দূর গেলে দেবলয় পাবো, এইটুকুই কামনা করে। তাই সঙ্গের সাথী একমাত্র কদলের বুড়া। তাই কদলের বুড়াকে তিনি বলছেন, ওরে কদলের বুড়া, তুমি আমার সঙ্গে থেকো, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তাই কদলের বুড়াকে বলছে, চলো চলো কদলে বুড়া রে, চলো চলো কদল বুড়া রে। আরে কত দূরে হইতে বুড়া, কত দূরে গেল চলে। আরে শোনো শোনো মাতা মাসি গো, শোনেন দিয়া মা। আরে সতী কন্যার পতির কিছু বলিব এখন। আরে হায় হায় করে বলি গো, কালে মারে কর। আরে সঙ্গের সাথী কদল বুড়া বলিব এখন। তাই সতী কন্যা কদলের বুড়াকে বলছে, ওরে কদলের বুড়া, তুই ছাড়া আমার আর এই সাগরের ভেতরে কেউ নেই, তাই তুই আমাকে যেই পথে নিয়ে যাবি আমি সেই পথেই যাব। কদলের বুড়া বলছেন, তাই হেলিয়া দোলিয়া বুড়া চলিতে লাগিল। আরে কত দূরে হইতে বুড়া, কত দূরে গেল। আরে শোনো শোনো গো মাতা, শোনো দিয়া কানে মারো। আর এই ঘর হইতে কদল বুড়া গো হাসিল চন্দনে। আর আকাশ থেকে তারা নাই মা কি করে চন্দ্রতে। আই সতী কন্যা বলছেন, আবির্ভাব করছেন আকাশের দিকে। আকাশেতে কোনো তারা নেই, একটা চন্দ্রতে কি করতে পারে? কিছুই করতে পারে না। তাই বলছে, আরে শোনো শোনো ভক্তগণ গো, শোনেন দিয়া মন, আর যে নদীতে জল নাই মা কি করে তরিতে, আর যে খোপেতে পায়রা নাই মা কি করে তার খোপে, আর যে নারীর স্বামী নাই মা কি করে তার রূপে। সতী কন্যা ছোট ছোট কিছুটা জিনিসের সঙ্গে মিলাচ্ছি। নদীতে যদি জল না থাকে তরি তো চলবে না। সুন্দরভাবে পায়রার ঘর তৈরি করেছেন, কিন্তু পায়রা নেই, পায়রা ভেঙে পালিয়ে গেছে, ঘরের কোনো কাজ নেই। এইরূপ যতই সুন্দরী কন্যা থাকুক না কেন, যার পতি নাই তার গতি নাই। পতি যদি আমার পাগল হয়, তথাপি তিনি আমার স্বামী, তার নামে শাখা সিঁদুর পরে যে বেড়াচ্ছি, এটাই একটা বিশাল বড় ব্যাপার। তাই সতী কন্যা প্রত্যেকটা জিনিসের সাথে আর আর হৃদয়ের সাথে মিলাচ্ছে। আবার কি বলছে শুনুন, আরে শোনো শোনো ভক্তগণ গো, শুনেন দিয়া আমার, আকাশেতে মেঘ নাই মা কি করে বটকে, আর শোনেন শোনেন ভক্তগণ গো, শোনেন দিয়া মন, থাক থাক, কত দূরে কত কন্যা কত দূরে যায়, আর একে একে সতী কন্যা ভেলা বয়ে যায়, আর ঘাটে ঘাটে বসে দিয়ে কন্যা ভেলা চলে যায়। শোনো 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 বাবা গো, শোনেন দিয়া মন। খুব আনন্দ বিষয়, এই বহিরাগত ক্ষুদ্র শিল্পী এই মনসা কীর্তন পার্টি, আমি যতদিন ধরে এই পার্টিখানা তৈরি হয়েছে কলিগ্রাম ভগবতীপুর, আমি কিন্তু মেন খুঁটি বসেই আছি বুড়া। আমার সঙ্গেকার গুলো ভগবতীপুরে 90% এইখানে এরা লোক, 2% মাত্র আমরা কলিগ্রাম থেকে। প্রথমে মালিক আমাদের ভোলাবাবু হলেন, নিমাইবাবু হলেন, অরুণবাবু হলেন, হ্যাঁ, এধারে দীপক বাবু হলেন, ফুলুবাবু হলেন, শান্তিবাবু হলেন, বীরেন বাবু হলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এধারে নরেশবাবু করা গিয়েছিলেন, মধ্যখানে আমাদের মালিক হয়ে দাঁড়ালেন মোহনী বাবু, মোহনী সাহা, দরিয়াপুর বাড়ি, মতিয়ারপুর অঞ্চল, চাঁচল থানা। তিনি এই পার্টির মালিক সেজে যেই চামরখানা আমি হস্তে নিয়ে আছি, এই চামরখানা উনিরই দান করা। যে হস্তে আমি চামরখানা নিয়ে আছি, ভদ্রলোক তিনি আমার জামাই, তিনি চরম অসুখ ছিল, সে সময় তিনি আর থাকতে পারলেন না। বললে শ্বশুর আমি আছি, তবে আমাকে সবাই মিলে আশীর্বাদ করো, আমি যেন আবার পৃথিবীর বুকে আসতে পারি। তার মোহনী বাবুর নামে সকল মিলে মামাসি একবার উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে তাকে জয়যুক্ত করা হোক। এধারে নরেশ মণ্ডল, তিনি আমার গুরু। কি করে গুরু? ওকে মার। এধারে নরেশ মণ্ডল 20 টাকা আমাকে দান করে গেছেন, তার কাছে সেফটি পিন নেই আর আমার কাছেও নেই। তাই আমি বললো তুমি হাতে রেখে দিবে বলে দাও। আর 5 টাকা দিয়েছেন দক্ষিণা, এই 5 টাকা দক্ষিণাতে মোট 25 টাকা দিলেন যে আশাতে দান করেছেন এই আমাদের মনসা কীর্তন গানে। তিনি এক পুরানা শিল্পী, তিনি যেন বুদ্ধিবিদ্যা শরীর সরল যেন বর্তমানে এই বয়সে যেন ভালো থাকে। বয়স বেশি হয়নি, মাত্র 75, এই 75 বয়সে তিনি যে চলে ফিরে বেড়াচ্ছে, এটা একটা মায়ের মহিমা। জয় মা মনসা কি। আর শোনো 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 বাছারে, দিয়া মন। তবে সতীকন্যা পতিকে নয় সব ঘাটে গিয়ে ত্রিবেণীর ঘাটে এসে পৌঁছে গেছে। ত্রিবেণীর ঘাটে এসে চিন্তা ভাবনা করছেন কোন দিকে যাব, কোন দিকে গেলে আমি আমার পতির জীবদান পাবো, কোথায় গেলে দেবপুর পাবো, কোথায় দেবপুর রয়েছে। তাই ত্রিবেণীর জল তিন রকম কোয়ালিটি। ত্রিবেণী কোনো ঝগড়াঝাটি হচ্ছে নাকি? ও আমি বোধহয় ঝগড়া লেগে গেল। এই ত্রিবেণী সংক্ষেপে আপনাকে বোঝাই, তিন মণি রাস্তা যাকে বলা হয়, তিন মণি রাস্তা যাকে বলা হয়, তিন দিকে যে রাস্তা যায়, এই তিন মণি রাস্তাতে কাটিকুটি কাজ করা যায়। কোথায় বলে তিন মাথা যার বুদ্ধি নিয়ে তার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ত্রিবেণীর ঘাট আপনাদের বাড়ির পাশে আছে, এই দেখেন মুলাই বাড়ির পাশে, ওই যে দীনেশ দা দাঁড়িয়ে আছে তার বাড়ির তার পেছনে ত্রিবেণী ঘাট। এর মানে এই সামনে জগন্নাথপুর, ওইখানে গিয়ে দেখবেন একদিকে মালদা, একদিকে পশ্চিম দিনাজপুর, একদিকে কাটিহার, ওইটুকুনের মধ্যেই তিনটা ডিস্ট্রিক্ট ওই জায়গাটায় আছে, তার নাম ত্রিবেণী। ওই ঘাটের জল খুব কাজী, গেলাম আর ভরে চলে এলাম সেটা কাজী না। কাজী আগে বুদ্ধিবিদ্যা শিখতে হবে, তারপরে জল ভরতে যেতে হবে। তো ওই ত্রিবেণীর ঘাটে যে ভেড়াখানা বেঁধে আছে সতীকন্যার প্রতি, কোন দিকে যাব? জলকে তিনি মুখে দিয়ে দেখছেন, কোন দিকে নোনা পানি যেই দিকে পড়বে সেই দিকে জানিবে আমি খারের সম্ভাল রইবে। নোনা পানি যতক্ষণ মুখে যে না যাবে, তো দেখবেন বর্ষার সময় নদী লালাতে যদি জল বোঝায় বয়ে, তো লক্ষ্য করে দেখবেন, বা বাড়ি যদি কাউরি ছাঞ্চা আছে, ছাঞ্চা জল করে, আর যদি জলের লালি করা থাকে তো দেখবেন ধার দিয়ে যাবে ঘোলা জল, কিন্তু মধ্যে দিয়ে টলটলা জল পাবে। আপন আপন বাড়িতেই দেখবেন, খুব দূরে যেতে হবে না। এইরূপ সতীকন্যা হ্যালো সতীকন্যা এইরূপ ধারণা করেছেন বলে আজকে এরকম অনুভব নিয়ে সতীকন্যা ত্রিবেণীর ঘাটে সেই জায়গাতেই মা পদ্মাবতী। তাই ভাষাকে আমি ডবল সুরে গাইছি, এই সুরে আমি সমাপ্তি করছি, অন্য সুরে গাইছি, এখনো দেরি আছে। ও চলো চলো কাদলের গোড়ারে, চলো মাতান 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 মানে শেষ, মাতান গাইতে বলেছিল। এখানে থাকো, বান্ডে এখানে এসো, যন্ত্রতে এসো উজ্জ্বল। এতক্ষণ ধরে ওটাই। ও বালি ভাসে ভাসে রে ভাসে বালি সাগরে চলে বালি ভাসে। আরে নমস্তে মনসা দেবী নমো নারায়ণে, শিব কন্যা বটে মাগো বিজয় ব্রাহ্মণে বালে। আরে কেউ দরারি হলো বছর 6 মাসে, আমি নারী হলাম মাগো রাতি না পথে। আরে কেউ ভাষার কালে করে গেলেন দান, সুখেতে রাখিবেন গো তিনি ভগবান। আরে উত্তম বাবু নামটি তার উচ্চারণ করি, মনসারে আসরে মাগো দিয়ে গেল ফেরি।
আরে শোনো শোনো মাতা পিতি গো, শোনো দিয়া মন, কিছুক্ষণ পরে মেলা ফুরাবে এখন। আরে শোনো শোনো ভক্তগণ, শোনেন দিয়া মন, মনসা কীর্তনের কথা বলিব এখন। না পোহালো মাসপত্র, না পোহালো রাতি, কিবা দোষে সাজাইল আমারে যে রাজে। আমার সিঁদুর গো কেন হরে নিল, কিবা দোষে সতী আমায় ছেড়ে চলে গেল। আয়ারে মোর তারণ বিধি বাম হয়েছিল, এই দোষে পতি আমার ছেড়ে চলে গেল। আরে কত দূরে হইতে মাগো, কত দূরে যাই, গলার মাথাতে বসে কাঁদিতে যে পাই। এই ধারে বাবা কত বাড়াইল, ও বেটা হইতে গো তার করে গেল। পত্রের নামে সেটি হলো তোলা, বলিয়া সবাই উলু লোকের কথা।
আপনি নামবা না, নামবা না, তোমাদের গায়ের আমাকে ভালো লাগছে। আপনি নামবা না, আপনি ভালো পথে পথে ঘাটে ঘাটে বুঝাবেন।
আর যেইটি দিল আশীর্বাদে সেটি রইল তোলা, আপদে বিপদে ওগো বাঁচাবে তাই ভোলা।
কথা কিছু বলিব এখন। আমার যে সেতু কে বা হরে দিল, আমার মতো তারে বিধবা ভালো। শোনো শোনো ভক্তগণ গো, শুনে দিয়া মন, বেহুলার বিবরণ গাইব এখন। শোনো শোনো ভক্তগণ, শুনে দিয়া মন, মনসা কীর্তনের কথা বলিব এখন। আর যেটি দিল পদ্মার নামে মা, সেটি রইল তুলা, আপদে বিপদে তোমায় বাঁচাবে তাই ভোলা। যেটি দিল পদ্মার নামে মা, সবই রবে তুলা, আপদে বিপদে তোমায় বাঁচাবে তাই ভোলা। নাম করিব মাগো, বলিব তোমারে, এ ভোলা আসিয়াছে সে অগাধ সাগরে। কবি পদ্ম পুরাণ বন্দে বিষহরি, জয় মহাদেব মন্দিরা দিবে ধরি। জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় দিল পদ্মার নামে মা, সবই রবে তুলা, আপদে বিপদে তোমায় বাঁচাবে তাই ভোলা। গঙ্গা মায়ের বুকে ওগো সতীত চলিল, গঙ্গা মায়ের সাক্ষী তার লাগিল। শোন শোন ভক্তগণ গো, শুনে দিয়া মন, তোমার চরণে রাগ করিল তারা। লক্ষ্মী দাস যেই জায়গাতে গান করছি আমরা। ভগবতীপুর গ্রাম, পিতার নাম ছিলেন বনি দাস, তার কন্যা লক্ষ্মী দাস, স্বামী দীপক দাস। এই মা মনসা তার এখানে যে প্রতিষ্ঠা হয়েছে, তিনিদেরও খুব ভাগ্য। এই জায়গার যেইটুকু দোষ ঘাট ছিল সমস্ত দূর হয়ে গেল। তাই এই মা খুশি করে তিনি কন্যা বিশাল লেখাপড়া এখন পর্যন্ত করে যাচ্ছে। আমিও ঠাকুরের কাছে কামনা করি, গরিব মানুষ লেখাপড়া যে হারে করছেন, ভবিষ্যতে যেন একদিন চাকরি হয়ে মা বাবার মুখকে উজ্জ্বল করতে পারে, এ বলে মায়ের কাছে কামনা করি। জয় মা মনসা কি। তাই লক্ষ্মী যে আশাতে দান করে গেছে, লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মীর কাছে যেন বিরাজ থাকে। আচ্ছা, ভগবতীপুর আসতে ভগবতীপুর মামাসি আপনাদের কাছে নিমন্ত্রণ এবং অনুরোধ, লক্ষিন্দর 6 মাস ধরে এধারে আমার বৌদি স্বামীর নাম নরেশ মন্ডল, তার স্ত্রী এবং এই 50 টাকা দান করলেন। যে আশাতে দান করেছেন মা মনসার কাছে কামনা করি, হে মা মনসা, তুমি জানো তার যেই শরীরে অসুখ আছে তার অসুখকে দূর করে দিয়ে যেন সুস্থভাবে যেন স্বামীর সংসার করতে পারে, এ বলেই কামনা করলাম। তিনিকে আমি আশীর্বাদ দিতে পারবো না, তিনি কৃষ্ণ এখানে ইভন কৃষ্ণ। তবে এই মামাসিরা লক্ষিন্দর পূর্ণ জীবদান পাবেন। 6 মাস ধরে না খেয়ে আছে, কেউ যদি অন্ন বস্ত্র দান করতে পারেন, এর চেয়ে বড় পুণ্য কিছু নাই। যে যা পারেন বাড়ি থেকে অন্ন সাথে আলু ডাল চাল যার যা জুটে যার যেমন সমস্ত এনে আমাদের এই স্টেজে এখানে জায়গা রেডি করা আছে, আপনারা দিয়ে যান। আপনাদের মা লক্ষ্মী তাতে বর দিবে এবং আমাদের যে হচ্ছে সে ইয়ে করবে।